Vurivaja এবং ভুঁড়ি ভুনা দুইটা recipe আপনাদের সাথে আজকে শেয়ার করবো এই ভিডিওতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বট বা ভুঁড়ি যে যে নামে চিনেন না কেন, আমি আজকে একটা দেখাবো ভুনা এবং ভাজি দুটাই দেখাবো। আমি ফার্স্টে একটা প্রেশার কুকারে ভুঁড়িগুলা ধুয়ে ক্লিন করে কুটে রেখে দিয়েছি, ওগুলা ধুয়ে প্রেশার কুকারে দিয়ে দিলাম। এখানে একটু আদা রসুন বাটা দিয়ে দিব এক চা চামচ করে, হালকা হলুদের গুঁড়ো এবং মরিচের গুঁড়া দিয়ে দিব এবং একটু লবণ দিয়ে দিব। সব কিছু দেওয়ার পর আমি এখানে বেশি করে পানি দিয়ে এটাও প্রেশার কুকারে ঢাকনাটা লাগিয়ে দিয়ে আমি পাঁচটা সিটি দিয়ে নামিয়ে নিব। এখানে আদা রসুন পেস্ট দেওয়ার কারণ হয়েছে, কারণ ভুঁড়ির থেকে যে এক্সট্রা একটা গন্ধ বের হয় ওটা যেন না বের হয়। অবশ্যই গন্ধ তো কিছুটা থাকবে, তবে অনেকটাই চলে যায়। এই তো আমি এখানে সবগুলো ভুঁড়ি পাঁচটা সিটি দেওয়ার পর নামিয়ে নিছি। এখানে আমি চুলাতে চলে আসলাম। এখানে ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল এবং পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং রসুন কুচি দিয়ে দিলাম, দুই কোয়া রসুন কুচি। এই তো দিয়ে আমি কিছুক্ষণ ভাজা করে নিব। আপনারা কে কোন জায়গা থেকে আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে যাবেন ভিডিওতে। আমি এই তো পেস্ট অনেকক্ষণ ভেজে নেওয়ার পর এখানে আদা রসুন বাটা এবং জিরা বাটা, গরম মশলা আমি সবগুলো বেটে নিয়েছি। এগুলো সবগুলো দিয়ে এখানে দিয়ে আবার কিছুক্ষণ ভেজে নিব। নিয়ে আমি এখানে একটা প্লেটে হলুদ, মরিচ এবং লবণ সবগুলো নিয়ে রেখে দিয়েছি। এ তো আমি সবগুলো এখন দিয়ে দিলাম। দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে, আপনারা যদি আজকে আমার পাঁচ মিনিটের ভিডিওটা ফুল দেখেন তাহলে পারফেক্ট ভুঁড়ি ভুনা এবং ভুঁড়ি ভাজা দুটোটাই শিখে যাবেন। আমি শর্টকাটে অল্প টাইমের ভিতরে আমি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে কিভাবে রান্না করা যায় দোনো সিস্টেমে। এই তো আমি এখানে সামান্য কিছু পানি দিয়ে দিছি, দিয়ে এবার একটু জিরা গুঁড়া এবং গরম মশলা গুঁড়া এবং ধনিয়া গুঁড়া সবগুলো দিয়ে আবারও কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব মশলা কষানোর জন্য অনেকক্ষণ। তো আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর আপনারা যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন আমার পেজটি অবশ্যই একটা ফলো দিয়ে রাখতে পারেন পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আমি এরকম অনেক ইউনিক এবং শর্টকাটে কীভাবে রান্না করা যায় ওই recipe গুলো দেই আমার পেজে, চাইলে আমার পেজটি ভিজিট করে আসতে পারেন। এই তো যখন আমার মশলাটা কষানো হয়ে গেছে তখন আমি এখানে ভুঁড়িগুলো দিয়ে দিছি। দিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে এখানে আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিব, যাতে এটা আবার কিছুক্ষণ কষায়ানো হয়ে যায়, তার জন্য এই তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর আমি আবারও ফিরে আসলাম। এই তো আবার একটু নাড়াচাড়া করে নিলাম। নিয়ে আমি এখানে বেশি করে পানি দিয়ে দিব।
পর্যাপ্ত পরিমাণ পানি দেওয়া হয়ে গেলে আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো রান্না করে নেব, কারণ আমাদের বুড়িটা রান্না করতে অনেকটা টাইম লাগে, এটা সিদ্ধ হইতে অনেক টাইম লাগে। তারপরও আমি দেখা যায় প্রেশার কুকারে পাঁচটা সিটি দিয়ে নিছি, অতটা টাইম নাও লাগতে পারে। এই তো আমি অনেকক্ষণ রান্না করার পর আমি এখানে এটা আর একটু পানিটা শুকিয়ে নিলে তারপর নামিয়ে নিব। এই তো আমার রান্নাটা শেষ। এখান থেকে আমি অর্ধেকটা রাখবো, কারণ আমি অর্ধেকটা বোনা খাবো এবং অর্ধেকটা আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমরা বাজি করে খেতে পারি। এই তো আমরা এইভাবে বোনা করেও খেতে পারি। অবশ্যই এটা আমি অর্ধেকটা রেখে দিছি বোনা করে খাওয়ার জন্য, আর অর্ধেকটা আমি বাজি করে খাবো। তার জন্য আমি আরেকটা কড়াইতে একটু করে তেল এবং পেঁয়াজ কুচি দিয়ে দেব, দিয়ে এটাকে কিছুক্ষণ একটু ভেজে নিব। আমি কে কে আমার এই ভিডিওটি ফুল দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন দেখা শেষে। এই তো আমি অনেকক্ষণ পেঁয়াজগুলো ভেজে নিয়েছি, একটু হালকা লালচে করে নিব। লালচে করে নিলে আমি এখানে যে বুড়িটা অবশিষ্ট রাখছি ওটা দিয়ে দিব। দিয়ে এখানে একদম জালটা মিডিয়াম রেখে একদম নাড়াচাড়া করতে থাকবো। আমি এটা অনেকক্ষণ ভেজে নিব। অবশ্যই নাড়াচাড়াটা বন্ধ করা যাবে না, কারণ এটা এ পর্যায়ে তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে বেশি। এই তো আমি একদম নাড়াচাড়া করতে আসি করতে আসি একদম তেল উঠে যাবে উপরে, জলটা একদম শুকিয়ে ফোড়া ফোড়া হয়ে আসবে, তখন এই পর্যায়ে আমি নামিয়ে নিব। আর আপনারা কে কীভাবে রান্না করেন অবশ্যই আমার কাছে শেয়ার করতে পারেন আর কমেন্ট করে জানাবেন আমার রান্নাটা কি সম্পূর্ণ পারফেক্ট হয়েছে কি না। এই তো আমি সবগুলো নাড়াচাড়া করতে করতে একদম পানিটা শুকিয়ে তো নামিয়ে নিছি। আর চাইলে একটু ফোড়া ফোড়া করতে পারেন, তবে আমারটা একটু মাখা মাখা। আমি এই পর্যায়ে এটা নামিয়ে নিছি। দেখুন তো কীরকম হয়েছে। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, সুন্দর একটা কমেন্ট করে যাবেন। আজকের ভিডিও এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।